নমস্কার, আমি Suchitra, Suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়োর ফুলের বড়ার রসা। আমি কিভাবে তৈরি করলাম চলুন দেখে নেওয়া যাক। তো সর্বপ্রথম আমি নিয়ে নিলাম মুসুরি ডাল। মোটামুটি আমি এখানে একশো গ্রামের মতো নিয়েছি। তারপর জল দিয়ে আমি ভালোভাবে দুইবার ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর আবারও আমি জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজতে রেখে দিলাম, মোটামুটি তিরিশ মিনিট। আমি কিছুটা পরিমাণে কুমড়োর ফুল নিয়ে আসলাম আর কুমড়োর ফুলগুলো ভালোভাবে বেছে নিলাম যাতে পোকা না থাকে। যেহেতু এটা মিষ্টি কুমড়ো, তাই মিষ্টি কুমড়োর ফুলের মধ্যে না অনেক সময় পোকা থেকে যায়, তার জন্য আমি ভালোভাবে বেছে নিলাম। তারপর একটা পাত্রে জল নিলাম ও ভালোভাবে সুন্দর করে ধুয়ে নিলাম। তারপর জল থেকে উঠিয়ে আমি কিছুক্ষণের জন্য জল ঝরাতে রেখে দিলাম। তারপর আমি যে ডালগুলো ভিজতে রেখেছিলাম, দেখুন অনেকটাই প্রায় ভিজে এসেছে। এবার চলুন এগুলোকে বেটে নেওয়া যাক। তো আমি ভালোভাবে শিলনোড়াতে বেটে নিলাম। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারতেও গ্রেট করে নিতে পারেন। আমার মনে হয় যে শিলনোড়াতে বেটে খাওয়াটাই অনেকটাই বেটার লাগে, তার জন্য আমি শিলনোড়াতেই বেটে নিলাম। আর তার সাথে আমি নিয়ে নিয়েছিলাম কিছুটা পরিমাণে বাদাম। বাদামগুলোকে ভালোভাবে ধুয়ে এগুলোকেও আমি এবার বেটে নেব। সবকটা জিনিসকে আমি ভালোভাবে বেটে নিলাম। তারপর আমি যে ডালগুলো বেটে রেখেছিলাম সেগুলো একটি পাত্রে নিয়ে নিলাম। আর তার সাথে নিয়ে নিলাম ওই যে বাদাম বাটা। আর তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও রসুন বাটা। আমি এখানে বাটা রসুন ব্যবহার করেছি, আপনারা চাইলে গোটা রসুনও ব্যবহার করতে পারেন। আর তার সাথে নিয়ে নিলাম স্বাদ অনুসারে লবণ, হাফ চামচ হলুদ ও হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তারপর ব্যাটারটিকে ভালোভাবে সুন্দর করে মাখিয়ে নিলাম। মোটামুটি পাঁচ মিনিটের মতো ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। পাঁচ মিনিট পরে আমি নিয়ে নিলাম সর্ষের তেল। আর তেলগুলো দেওয়ার পরে আবারও আমি মোটামুটি পাঁচ মিনিটের মতো ভালোভাবে ফেটিয়ে নেব।
পাঁচ মিনিট পর্যন্ত আমার ফেটানো হয়ে গেছে। তারপরে যে আমি জল ঝরাতে কুমড়োর ফুলগুলো রেখে দিয়েছিলাম সেগুলোকে এবার আমি দিয়ে দিলাম। আমি এখানে কুমড়োর ফুলগুলো গোটা গোটা করে রেখেছি, আপনারা চাইলে কুচি কুচি করে কেটেও নিতে পারেন। তারপর আবারও আমি দুই মিনিটের মতো ভালোভাবে সবকটা জিনিসকে মিশিয়ে নিলাম। তারপর ভালোভাবে মাখিয়ে আমি অল্প একটু নিলাম আর এরকম হাতের সাহায্যে ছোট ছোট বল তৈরি করে নিলাম। একই রকমভাবে আমি বাকি বলগুলোকেও তৈরি করে নিলাম। আর তারপর নিয়ে নিলাম একটি কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম আমি সরিষার তেল। আপনারা চাইলে অন্য কোনো তেলও ব্যবহার করতে পারেন বা তার সাথে ঘিও ব্যবহার করতে পারেন। আমি যে ছোট ছোট সাইজের বলগুলো তৈরি করে রেখেছিলাম সেই বলগুলো এবার আমি তেলে ছেড়ে দেব। তেলে দেওয়ার মোটামুটি দুই থেকে তিন মিনিট পরে এভাবে একটি খুন্তির সাহায্যে ভালোভাবে উল্টিয়ে দিতে হবে। দেখে বোঝাই যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে ও ভাজার পরে না অনেকটাই বেশ ফুলে ফুলে উঠছে। এই যে দেখুন, বলগুলো প্রায় অনেকটাই লালচে লালচে হয়ে এসেছে। এবার আমি একটি খুন্তির সাহায্যে সব কটা বলগুলোকে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে যে তেলগুলো থেকে গেছিলো সে তেলে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর তার সাথে দিয়ে দিলাম দুইটি তেজপাতা আর তারপর দিয়ে দিলাম রসুন ও পেঁয়াজ কুচি। তারপর খুন্তির সাহায্যে অল্প একটু নাড়াচাড়া করে নিলাম। যখন পেঁয়াজগুলো এরকম ভাজা ভাজা টাইপের হয়ে আসবে তখন বাকি উপকরণগুলো দিয়ে দিতে হবে। আমি আগে থেকেই বেটে রেখেছিলাম সর্ষে, এবার আমি সর্ষে বাটাগুলো দিয়ে দিব আর তার সাথে দিয়ে দিব বাদাম বাটা। এই যে দেখুন, আমি বাদামগুলো বেটে রেখেছিলাম আগে থেকে, সেই বাদাম বাটাগুলো দিয়ে দিলাম। তারপর একটি খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ ও তার সাথে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো ও তার সাথে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। আর তার সাথে দিয়ে দিলাম জিরা বাটা ও আদা বাটা। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল ও খুন্তির সাহায্যে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার আমাকে ভালোভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, প্লিজ। তারপর সুন্দরভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি যেভাবে কষিয়ে নিচ্ছি ঠিক এভাবে কষিয়ে নিলেই চলবে।
এই যে দেখুন অনেকটাই প্রায় তেল ছেড়ে দিচ্ছে, তখন ভাববেন যে আমাদের কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। আমি এখানে রসটি গাঢ় রাখবো, তার জন্য খুব বেশি জল দিব না, মোটামুটি এক পোয়ার সমান জল দিলাম ও একটি খুন্তির সাহায্যে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি যে কুমড়ো ফুলের বড়াগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোকে এবার আমি দিয়ে দিব। কুমড়ো ফুলের বড়াগুলো দেওয়ার পরে আবারও আমি কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিলাম। মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত ফুটিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিব দুই চামচ ঘি। আর তারপর দিয়ে দিব বাটা গরম মশলা। আপনারা চাইলে এখানে গুঁড়ো গরম মশলাও ব্যবহার করতে পারেন। গরম মশলাটি দেওয়ার পরে আবারও আমি দুই মিনিট ফুটিয়ে নিলাম ও তারপর নামিয়ে নিলাম। এই যে দেখুন আমি নামিয়ে নিলাম আর সবজিটা কতটা সুন্দর হয়েছে, দুর্দান্ত টেস্টি হয়েছে কিন্তু। কখনো কখনো এমনও হয় যে হাতের কাছে কোনো সবজি থাকে না বা সবজি পাওয়া যায় না। দেখলেন তো আমি কত সুন্দর একটি রেসিপি তৈরি করে নিলাম, দুর্দান্ত টেস্টি, খেতেও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল প্লিজ। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল প্লিজ। আর আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। নমস্কার।